সোহা আর সারামণিকে নিয়ে বুবু ওয়ার্ল্ড ভ্রমণ। সোহা আর সারামণিকে নিয়ে বুবু ওয়ার্ল্ড ভ্রমণ। আজকের গল্প শুরু করি আমার দুই কলিজার টুকরো, আমার প্রাণের ভাতিজি সোহা আর সারাকে নিয়ে। আজকের গল্প শুরু করি আমার দুই কলিজার টুকরো, আমার প্রাণের ভাতিজি সোহা আর সারাকে নিয়ে। আমি ওদেরকে আগে থেকেই কথা দিয়েছিলাম, তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, পড়ায় যত্ন নিবে, তাহলেই আমি তোমাদেরকে নিয়ে যাব বুবু ওয়ার্ল্ড দেখাতে। আমি ওদেরকে আগে থেকেই কথা দিয়েছিলাম, তোমরা যদি মন দিয়ে পড়াশোনা করো, পড়ায় যত্ন নাও, তাহলে আমি তোমাদেরকে নিয়ে যাব বুবু ওয়ার্ল্ড দেখাতে। শিশুরা আসলে প্রতিশ্রুতি খুব বিশ্বাস করে। শিশুরা আসলে প্রতিশ্রুতিতে খুব বিশ্বাস করে। তাদের চোখে প্রতিশ্রুতি আকাশের তারা, তাদের মনে প্রতিশ্রুতি রঙিন স্বপ্ন। সোহা আর সারা সেই প্রতিশ্রুতিতেই ভরসা করেছিল। সোহা আর সারামণি সেই প্রতিশ্রুতিতেই ভরসা করেছিল। তারা মন দিয়ে পড়াশোনা করেছে, খাতা কলমে পরিশ্রম করেছে এবং আমার দিকে আশা নিয়ে তাকিয়েছে, ফুপি কথা রাখবে তো? সোহার সারা সে প্রতিশ্রুতির ভরসা করেছিল। তারা মন দিয়ে পড়াশোনা করেছে এবং আমার দিকে আশা নিয়ে তাকিয়েছে, ফুপি কথা রাখবে তো? হ্যাঁ, আমি কথা রেখেছি, কারণ আমি জানি শিশুকে প্রতিশ্রুতি দিয়ে ভাঙা মানে তাদের হৃদয়কে আঘাত করা। কিন্তু প্রতিশ্রুতি রেখে দিলে তারা শিখে যায় কথা মানে দায়িত্ব, কথা মানে বিশ্বাস। হ্যাঁ, আমি কথা রেখেছি, কারণ আমি জানি শিশুকে প্রতিশ্রুতি দিয়ে ভাঙা মানে তাদের হৃদয়কে আঘাত করা। কিন্তু প্রতিশ্রুতি রেখে দিলে তারা শিখে যায় কথা মানে দায়িত্ব, কথা মানেই বিশ্বাস। সেই বিশ্বাস নিয়েই আমি ওদের নিয়ে গেলাম বুবু ওয়ার্ল্ড একটা দিন, যেখানে হাসি আছে, খেলা আছে, আনন্দ আছে। সেই বিশ্বাস নিয়ে আমি ওদেরকে নিয়ে গেলাম বুবু ওয়ার্ল্ড দেখাতে একটা দিন, যেখানে হাসি আছে, খেলা আছে, আনন্দ আছে। বন্ধের দিনে ওরা আমার সাথে গেছে, কারণ আমি চেয়েছি ওদের চোখে একটুখানি খুশির ঝিলিক দেখতে।
যেখানে দোলনা আছে, খেলনা আছে, রঙিন আলোয় ভরা এক পৃথিবী আছে। বুবু ওয়ার্ল্ডে বন্ধের দিনে নিয়ে গেলাম ওদেরকে আমি সাথে করে, ওদের চোখে একটুখানি খুশির ঝিলিক দেখতে। যেখানে খেলনা আছে, রঙিন আলোয় ভরা এক পৃথিবী আছে। ওরা দৌড়াচ্ছে, হাসছে, খেলছে, প্রতি মুহূর্তে চোখে মুখে আনন্দের ঝিলিক। আর আমি ওদের দিকে তাকিয়ে ভাবছি, এভাবেই ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হয়। ওরা দৌড়াচ্ছে, হাসছে, খেলছে, প্রতি মুহূর্তে চোখে মুখে আনন্দের ঝিলিক। আর আমি ওদের দিকে তাকিয়ে ভাবছি, এভাবেই ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হয়। শিশুকে সবসময় বকাঝকা করে গড়ে তোলা যায় না, তাদেরকে গড়ে তুলতে হয় উৎসাহ দিয়ে, ভালোবাসা দিয়ে, স্বপ্ন দেখিয়ে। শিশুদেরকে সবসময় বকাঝকা দিয়ে গড়ে তোলা যায় না, তাদেরকে গড়ে তুলতে হয় উৎসাহ দিয়ে, ভালোবাসা দিয়ে, স্বপ্ন দেখিয়ে। আমি ওদেরকে বলেছি, পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো, তাহলেই তোমাদের জীবন হবে বুবু ওয়ার্ল্ডের মতো রঙিন, তাহলেই তোমরা উড়বে নিজের আকাশে। আমি ওদের বলেছি, পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো, তাহলে তোমাদের জীবন হবে বুবু ওয়ার্ল্ডের মতোই রঙিন, তাহলে তোমরা উড়বে নিজের আকাশে, তাহলেই তোমরা উড়বে নিজের আকাশে। আজ আমি গর্বিত, কারণ আমি শুধু ভ্রমণ করিনি, আমি শিক্ষা দিয়েছি। আমি শুধু কথা রাখিনি, আমি বিশ্বাসকে জীবন্ত করেছি। আজ আমি গর্বিত, কারণ আমি শুধু ভ্রমণ করিনি, আমি শিক্ষা দিয়েছি। আমি শুধু কথা রাখিনি, আমি বিশ্বাসকে জীবন্ত করেছি। সোহার সারাকে তাদের চোখে আজ আমি শুধু ফুপি নই, আমি আস্থার প্রতীক, আমি একজন শিক্ষক, আমি একজন বন্ধু, একজন প্রিয় মানুষ। সোহার সারার চোখে তাদেরকে আজ আমি শুধু ফুপি নই, আমি আস্থার প্রতীক, আমি একজন শিক্ষক, একজন বন্ধু, একজন প্রিয় মানুষ। হয়তো বাইরে থেকে মানুষ ভাবে এ কেবল একটা খেলা, এ কেবল একটা বেড়ানো, কিন্তু আসলে এটাই ভবিষ্যৎ গড়ার শিক্ষা। শিশুকে প্রতিশ্রুতির মূল্য শেখানো, শিশুকে দেখানো পড়াশোনার ফল কেবল নম্বর নয়, আনন্দ হতে পারে। হয়তো বাইরে থেকে মানুষ ভাবে এ কেবল একটা খেলা, এই খেলা এ কেবল একটা বেড়ানো, কিন্তু আসলে ভবিষ্যৎ গড়ার শিক্ষা। শিশুকে প্রতিশ্রুতির মূল্য শেখানো, শিশুকে দেখানো পড়াশোনার ফল কেবল নম্বর নয়, আনন্দ হতে পারে। আজকের দিনে আমি বুবু ওয়ার্ল্ডে শুধু হাঁটিনি, শুধু হেঁটেছি ভবিষ্যতের পথে। সোহার সারা শুধু খেলেনি, তারা শিখেছে কথা রাখা মানে চরিত্র, অধ্যবসায় মানে সাফল্য, আর জ্ঞানের আলো মানে মুক্তি। আমি চাই সোহার সারা বড় হয়ে মানুষ হোক, আত্মবিশ্বাসী হোক, আদর্শবান হোক। যেমন আজ তারা হাসতে হাসতে বলেছে, ফুপি আমরা তোমার মতো হব। আমি চাই সোহার সারা মানুষ হোক, আত্মবিশ্বাসী হোক, আদর্শবান হোক। যেমনভাবে আজ তারা হাসতে হাসতে বলেছে, ফুপি আমরা তোমার মতো হব। তাদের এই কথা শোনার পর আমার বুক ভরে গেল গর্বে, কারণ এটাই আমার প্রচেষ্টা। শিশুকে ছোট থেকে শেখানো, ভালোবাসা দিয়ে গড়ে তোলা, প্রজন্মকে আলোর পথে নিয়ে যাওয়া। আজ বুবু ওয়ার্ল্ডে শুধু খেলা হয়নি, আজ হয়েছে চরিত্রের গঠনের পাঠ। আজ শুধু প্রতিশ্রুতি রাখা হয়নি, আজ হয়েছে সম্পর্কের জয়। সোহার সারা, তোমরা একদিন পৃথিবী বদলাবে, আর আমি আজীবন থাকবো তোমাদের হাসির সাথে জড়িয়ে। আমি আজীবন থাকবো তোমাদের হাসির সাথে জড়িয়ে। ওদের সাথে আমি আগে থেকে প্রতিশ্রুতি করেছিলাম, মন দিয়ে পড়াশোনা করবে, ভালোভাবে পড়বে, তাহলে নিয়ে যাব বুবু ওয়ার্ল্ডে। শিশুদের কাছে প্রতিশ্রুতি মানে আকাশের মতো বড় বিষয়। তাদের চোখে সেই প্রতিশ্রুতি ওঠে স্বপ্নের রঙিন তারা। তাই আমি কথা ভাঙতে চাইনি, যা বলেছি তা রেখেছি। ওরা সত্যি পড়াশোনায় মনোযোগ দিয়েছে। তখন ঠিক করলাম, হ্যাঁ, এবার সময় হলে প্রতিশ্রুতি পূরণের। বন্ধের দিনে আমি ওদেরকে নিয়ে গেলাম বুবু ওয়ার্ল্ডে। যদিও সেদিন ভিড় থাকার কথা, তবু আশ্চর্যজনকভাবে অনেক বাচ্চা এসেছিল। চারপাশে শুধু শিশুর হাসি আর খেলা, আনন্দ। সোহার সারা সে পরিবেশে মিশে গেলে খুব সহজে। খেলা, দোলনা আর আলো, সব কিছু ওদের চোখে এক নতুন পৃথিবীর মতো। তারা দৌড়াচ্ছে, হাসছে, আনন্দে চিৎকার করছে। আমি দূর থেকে চুপচাপ তাকিয়ে দেখছি। শিশুরা যখন খেলে খেলে তাদের হাসি চারপাশে আলোকিত করে তোলে। আমি বসে বসে দাঁড়িয়ে সেই দৃশ্য উপভোগ করছিলাম। একটা শান্ত সুন্দর পরিবেশ, সে যেখানে হাসি ছাড়া আর কিছুই নয়। সোহার সারাকে দেখে আমার মনে হলো, এইভাবে উৎসাহ দিলে, প্রতিশ্রুতি রাখলে শিশুরা শুধু পড়াশোনা নয়, জীবনও দায়িত্বশীল হয়ে ওঠে। তাদের চরিত্রে গড়ে ওঠে বিশ্বাস, তাদের চোখে জন্ম নেয় স্বপ্ন।
আমি যখন সোহার সারাকে দেখছিলাম তখন মনে হচ্ছিল ওরা শুধু আমার ভাতিজি নয়, ওরা আমার আশা, আমার স্বপ্ন। আজকের দিনটি একটা শান্তির দিন, একটা ভালোবাসার দিন, যেখানে প্রতিশ্রুতি, শিক্ষা আর আনন্দ একসাথে মিশে গিয়েছিল। সোহার সারা আজকের দিন আনন্দ হয়তো ছোট, কিন্তু তাদের জীবনে রেখে যাব একটা বড় শিক্ষা। আর আমার জন্য ওদের হাসি খুশি মুখটাই হলো সবচেয়ে বড় পাওয়া। আর আমার জন্য ওদের হাসি মুখটাই হলো সব।